আমার এই লাইভে যে যেখান থেকে যুক্ত হয়েছেন এবং পরবর্তীতে যারা যুক্ত হবেন সবাইকে Channel jainta News পরিবারের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আমি আজকে উপস্থিত হয়েছি সিলেটের ঐতিহ্যবাহী চার নং খাদিমপাড়া ইউনিয়নের সুরমাগেট বাইপাস সংলগ্ন দাসপাড়া এলাকায় সুগন্ধা নার্সারি। একজন সফল উদ্যোক্তার কথা আজকে আপনাদেরকে জানাবো এবং এই সুগন্ধা নার্সারিতে বিভিন্ন প্রজাতির ফলের এবং ফুলের সমাহারের চিত্র আপনাদেরকে দেখাবো এবং বিভিন্ন চারা সম্পর্কে আপনাদেরকে তুলে ধরবেন এই সুগন্ধা নার্সারির স্বত্বাধিকারী এবং মালিক, যিনি একজন সফল উদ্যোক্তা এবং যিনি আমাদের সিলেটের জৈন্তাপুর উপজেলার প্রেস ক্লাবের দায়িত্বে দীর্ঘদিন ছিলেন এবং অনেক সমালোচিত আলোচিত একজন সাংবাদিক। আমাদের সাথে রয়েছেন জনাব দেলোয়ার হোসেন, যিনি এই সুগন্ধা নার্সারির একজন সফল উদ্যোক্তা, যেই নার্সারিতে সিলেটের বৃহত্তর সিলেট থেকে বিভিন্ন স্থান থেকে এসে সুলভ মূল্যে বিভিন্ন প্রজাতির বিভিন্ন ফলের ফুলের চারা সংগ্রহ করে নিয়ে যাচ্ছেন। তিনি সিলেটব্যাপী একটি আলোচিত একটি ভালো মানের চারা দিয়ে থাকেন এই সুগন্ধা নার্সারি থেকে। আমরা ওনার সাথে আজকে কথা বলবো। এখানে অনেক আমরা দেখেছি, কিছুক্ষণ আগে আমরা ওনার সাথে কথা বলেছি, পাশাপাশি পরিদর্শনও করেছি। বিভিন্ন জাতের ফল এখানে রয়েছে, বিভিন্ন মালটা রয়েছে, কমলা রয়েছে, বিভিন্ন ফলের সম্পর্কে এবং ওনার উদ্যোক্তা এবং ওনার এই আজকের এই অবস্থানে আসা সম্পর্কে উনি নিজেই আপনাদেরকে জানাবেন।
সম্মানিত দর্শক মণ্ডলী, আমি সুগন্ধা নার্সারির মালিক মোহাম্মদ দেলোয়ার হোসেন। আপনারা জানেন জানেন না হয়তো আমার নার্সারিতে আসার ইয়ে কাহিনী। আমি স্বল্প, একদম অল্প পুঁজি, মাত্র পঞ্চাশ টাকা পুঁজি দিয়ে আমার বাড়ির উঠানে জৈন্তাপুর উপজেলায় আমরা নার্সারি শুরু করি। সে থেকে হাঁটি হাঁটি পা পা করে আজ বিশাল নার্সারির মালিক আমি। আমি জানি পরিশ্রম করলে সফলতা একদিন আসবে ইনশাল্লাহ। পরিশ্রমের মতো পরিশ্রম করতে হবে এবং ভালো মাতে ভালো মানের চারা যদি আপনি বাগান করেন, ভালো মানের চারা রোপণ করেন, নার্সারিজাত করেন, চারা উৎপাদন করেন, পৃথিবীর কেউ কোনো শক্তি নাই আপনাকে পিছনে ফেলে রাখতে। এরই প্রেক্ষিতে আমি দুই হাজার আট সালে সিলেট জৈন্তাপুর উপজেলা থেকে জৈন্তাপুর কৃষি গবেষণা, জৈন্তাপুর সাইট্রাস কৃষি গবেষণা থেকে দুইশো বাড়ি মালটা ওয়ানের চারা নেই নিয়ে আমি আমার বাড়ির পাশে একটি বাগান করি। সেই বাগান থেকে যখন ফল আসে, দুই বছর এক বছর পরেই ফল আসে, রাখি নাই, পরের বছর আমি যখন রাখি তখন এই ফল এত মিষ্টি, এত ভালো, উন্নত মানের। আমি মানে ওনাদের সাথে কৃষি গবেষণার বিজ্ঞানীদের সাথে মানে আলোচনা করে বলতেছি যে আমি চারা উৎপাদন করব। ওনারা আমার কৌশল শিখিয়ে দিচ্ছেন কিভাবে চারা উৎপাদন করা যায়। আমি চারা উৎপাদন করা শুরু করি ওই ওই দুই হাজার নয় দশ সাল থেকেই। এবং এই দেখেন আপনারা বাড়ি মালটা ওয়ান কত বড়, কত ভালো। চারটি, পাঁচটি, ছয়টি, কোনো কোনো সময় চারটি, কোনো কোনো পাঁচটি, ছয়টি এক কেজি হয়। বাজার মূল্য যার একশো থেকে দেড়শো টাকা, দুইশো টাকা কোনো কোনো সময় বিক্রি করা যায়। আমরা বিদেশ থেকে যে মালটা বিদেশ থেকে যে মালটা রপ্তানি করি তার চেয়ে শত গুণ ভালো এবং উন্নত মানের মিষ্টি এই মালটা। এই মালটা খেলে ডায়াবেটিস হবে না, ডায়াবেটিস সারবে এবং বিভিন্ন ধরনের রোগ রোগ থেকে আপনারা মুক্তি পাবেন ইনশাল্লাহ। এই মালটা হচ্ছে মানে যারা বেকার বেকার আছেন, যুব সমাজ আছেন আমার মতো, পুঁজি নাই, সামান্য পুঁজি দিয়ে আপনারা আপনার বাড়ির আঙ্গিনায় মানে বিভিন্ন জায়গায় এক বিঘা জায়গাতে যদি একশো বিশটি চারা রোপণ করেন, সেই চারা থেকে দুই বছর পর থেকে ফল পাওয়া শুরু হয়। সেই ফল বিক্রি মানে তিন বছরের যে একটা মিচুইট গাছে চারশো ফল আসে, একটি ফলের ওয়েট হচ্ছে দুইশো থেকে আড়াইশো গ্রাম। সে দেখা গেছে যে চার থেকে চল্লিশ থেকে পঞ্চাশ ষাট কেজি মানে মালটা মানে উৎপাদন করা সম্ভব। এতে আপনার বাজারজাত যেটা দেখা গেছে যে একদম কম মূল্য যদি হয় তিন থেকে চার লক্ষ টাকার মালটা আপনি এক বিঘা জায়গা থেকে উৎপাদন করতে পারবেন, মানে বিক্রি করতে পারবেন। তো এক বিঘা জায়গায় ধান চাষ করে মানে কয় বছর লাগবে চার লক্ষ টাকা বা তিন লক্ষ টাকা মানে রুজি করতে। সেই আসুন আপনারা মালটা মালটা চাষ করেন। বাড়ি মালটা ওয়ান কৃষি গবেষণার উদ্ভাবিত জাত, বাড়ি মালটা ওয়ান চাষ করেন। ভালো মানের উন্নত জাতের মালটা চাষ মানে আমরা চারা উৎপাদন করে থাকি। আমাদের কাছ থেকে চারা নিতে পারেন। আমাদের নার্সারির নাম্বার হচ্ছে mobile number zero one seven double one nine double one four three seven. আমি আবার বলছি যোগাযোগের জন্য zero one seven double one nine double one four three seven. বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আমাদের এই চারা আপনারা যদি কিনে থাকেন আমাদেরকে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে চারা বিভিন্ন জেলায়, চৌষট্টি জেলায় আমরা দিয়ে থাকি। বড় বাগানি যারা আছেন আপনারা আসেন, আপনারা এই বাগান নিয়ে থাকেন, ইনশাল্লাহ আপনারা সফলতা হবেন। এই চারা মালটা চাষ করে আমরা বৈদেশিক মুদ্রা হ্রাস করা সম্ভব হবে এবং বৈদেশিক মুদ্রা অর্জন করাও সম্ভব হবে। মালটা যদি আমরা না আনি তাইলে আমাদের বৈদেশিক মুদ্রা যাবে না, এবং আমরা বরঞ্চ মালটা চা মালটা রপ্তানি করে, হ্যাঁ মালটা রপ্তানি করে আমরা বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবো ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক, এবারে আপনাদেরকে আমরা কমলা গাছের চারা দেখানো এবং কমলা ফলটি দেখানোর চেষ্টা করব আপনাদেরকে, এবং কমলা সম্পর্কেও তিনি আপনাদেরকে বলবেন। আপনারা যদি আমরা দেখাই আপনাদের যে কমলাগুলো দেখতে পাচ্ছেন এখানে সারিবদ্ধভাবে গাছের মধ্যে ধরেছে। তো কমলা সম্পর্কে আমরা কিছু জানবো ওনার কাছ থেকে, যদি কমলা সম্পর্কে বলেন আমাদের।
জি, এটি হচ্ছে সম্মানিত দর্শক মণ্ডলী, এটি শিলংয়ের একটা জাত, উন্নত মানের জাত। আমার এক রিলেটিভ মানুষ, ওখান থেকে আমি শিলংয়ের জাতটি গত কয়েক বছর আগে আনি। এই জাত আমি মাতৃবাগান হিসেবে বাগান করি, কয়েক বছর থেকে আমার ফল আসে। এবং এই দেখেন আপনারা দেখতে পাচ্ছেন বাজারে যে কমলা পাওয়া যায়, এই কমলার চেয়ে অনেক ভালো উন্নত মানের এবং হলুদ এবং মিষ্টি। আমরা একটু পরে আমরা পারবো দেখাবো আপনাদেরকে দর্শক মণ্ডলী। এই কমলা মানে বাজারে যে কমলা তার চেয়ে ভালো উন্নত মানের এবং ধরে। এই কমলা পাহাড়ি অঞ্চল লাগে না। আমরা জানি যে সাইট্রাস চাষ করতে হইলে পাহাড়ি অঞ্চল লাগে, এইটা পাহাড়ি অঞ্চল লাগে না, সমতল ভূমিতে এখন কমলা চাষ হয়। কারণ আবহাওয়ার বৈরিক আবহাওয়ার কারণে পাহাড়ি অঞ্চলে খরা বেশি হয়ে যায়, যার কারণে কমলা হচ্ছে না। এখন সমতল ভূমিতে আমরা কমলা চাষ করতে পারবেন। হ্যাঁ, সমতল ভূমিতে কমলা চাষ করে এক বিঘা জায়গায় আপনি একশো বিশটি চারা রোপণ করতে পারবেন। সেই চারা থেকে তিন বছর পরে আপনার মানে চল্লিশ মানে তিন থেকে চার লক্ষ টাকার চারা বীজ, মানে তিন থেকে চার লক্ষ টাকার ফল আপনি বিক্রি করতে পারবেন। আপনি অন্যান্য ফল যদি রোপণ করেন তিন লক্ষ চার লক্ষ টাকা এক বিঘা জায়গা থেকে কোনো মতেও সম্ভব না। আপনি আসেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা পরিশ্রম করবেন। যারা যুব সমাজ আছেন, দেশের যুব সমাজ, আমরা এখন বাজারে যে কমলা পাই এটা ছিল ইন্ডিয়া থেকে আসে এবং বিভিন্ন দেশ থেকে আমরা রপ্তানি করি। এই কমলাগুলা কিন্তু আমাদের দেশে আমাদের দেশে সিলেটের এই কমলা নামে পরিচিত, কিন্তু এখন সিলেটে কমলা পাওয়া যায় না, বাগান দেখা যায় না। আমি বিশেষ করে সিলেটের যুব সমাজ যারা আছেন, আসেন আমার কাছে, আমি আমাদের নার্সারিতে আসলে আমি দেখিয়ে দেব যে কে কিভাবে সিলেটের সমতল ভূমিতে চারা মানে কমলা চাষ হয়। আপনি এক বিঘা জায়গায় এক লক্ষ টাকা মানে তিন থেকে চার লক্ষ টাকা কমলা উৎপাদন মানে বিক্রি করতে পারবেন। বেকার না থেকে, ঘরে বসে না থেকে, অন্য চিন্তা ভাবনা না করে একদম কম খরচে কম পুঁজিতে আপনি পরিশ্রম করে আপনার লক্ষ লক্ষ টাকা আয় করা সম্ভব। আমরা সার্বিক সহযোগিতা করবো সিলেটের সুগন্ধা নার্সারি থেকে আপনাদেরকে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।
সুপ্রিয় দর্শক, আমরা এবারে আসলে এই যে জানবো এই নার্সারিতে কত একর জায়গার মধ্যে এই নার্সারিটি রয়েছে এবং উনি এই নার্সারি ব্যবসার সাথে জড়িত হওয়ার কারণ বা কিভাবে এই ব্যবসায় তিনি জড়িত হলেন সেই সম্পর্কে আমরা ওনার কাছ থেকে জানার চেষ্টা করব। আমরা যদি আপনাদেরকে দেখাই, এখানে এই যে নার্সারিটি আপনারা দেখছেন, আমরা সেই নার্সারিটি দেখানোর চেষ্টা করছি। আমরা আপনার কাছে এবারে জানতে চাইবো, আপনি এই নার্সারি ব্যবসার সাথে জড়িত বা এই উদ্যোক্তা হওয়ার কারণটা কি, আর আপনি কত একর জায়গার মধ্যে এই নার্সারিটি অবস্থান করছেন?
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন আমি আগেও বলেছি এখনও বলতেছি, আমি মানে আমার বাড়িটি হচ্ছে জৈন্তাপুর উপজেলার সাইট্রাস কৃষি গবেষণার সামনের বাড়ি। তো আমি লেখাপড়ার পাশাপাশি ওই কৃষি গবেষণায় যেতাম, এরা কিভাবে কলম করে, কিভাবে গ্রাফটিং করে, কিভাবে চারা উৎপাদন করে। সেই থেকে আস্তে আস্তে আমি আমার বাড়ির উঠানে আমি চারা উৎপাদন করা শুরু করি। চারা উৎপাদন করে আমি মানে মানে একদম পঞ্চাশ টাকা পুঁজি নিয়ে পঞ্চাশ টাকা পুঁজি নিয়ে দুই হাজার তিন দুই হাজার চুরানব্বই পঁচানব্বই সাল থেকে আমি চারা শুরু উৎপাদন শুরু করি। দীর্ঘ এই ক্লান্তি দুই যুগ পরে আলহামদুলিল্লাহ আজকে আমার সফলতা, আমি সফল হয়েছি এবং আমি আমার এই মানে নার্সারি করে আমি অনেক ভালো অবস্থানে প্রতিষ্ঠিত, ভালো মানে জীবনযাপন করতে পারতেছি। এই চারা এটা দেখতেছেন আপনারা সাতকরা, আপনারা জানেন তো সাতকরা খায় সিলেটের মানুষ, কিন্তু সাতকরা হয় না। আমি এই এই সাতকরা গাছে সাতকরা ধরিয়েছিলাম বিভিন্ন বিয়ানীবাজার, জকিগঞ্জ এবং অন্যান্য জেলা থেকে ফলন্ত গাছ চারা এসে নিয়ে গেছে। এখন আমার আরেকটা বাগান আছে, ওই বাগানে ফল সহ আমি আপনাদেরকে সাতকরার গাছ দেখাইতে পারবো। সাতকরা, মালটা, কমলা, লেবু এই জাতীয় ফল চাষ করে বেকারত্ব দূরীকরণ সম্ভব। বিশেষ করে আমি বেকার যুব সমাজ যারা বিত্তবান আছেন, টাকা পয়সা আছে, জমি আছে, আসেন আমরা আপনাদেরকে সহযোগিতা করব। কিভাবে বাগান করতে হয়, কিভাবে আপনারা বাগান করে স্বাবলম্ব মানে অর্থ উপার্জন করা সম্ভব এবং মানে শুধু অর্থ উপার্জন করা না, বৈদেশিক বিশেষ করে ফল বিদেশে রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করবেন এবং বাংলাদেশের পরিবেশকে সুন্দর একটি পরিবেশে পরিণত করবেন, এই আশা ব্যক্ত রাখি।
আপনার এখানে কি কি প্রজাতির ফলের গাছ রয়েছে বা বিভিন্ন ঔষধীয় কি কি প্রকারের চারা রয়েছে সে সম্পর্কে যদি বলেন আপনাদের দর্শকদের উপকার।
আমার এখানে বিশেষ করে মালটা, কমলা, লেবু, সাতকরা, ভেরিগেটেড লেবু, বিভিন্ন জাতের লেবু, আট দশটা লেবু জাত আছে, মালটা দুইটা আছে, কমলার চার পাঁচটা জাত আছে, সাতকরা দুই তিনটা জাত আছে এবং বিশেষ করে রামবুটান, অ্যাভোকাডো বিদেশি ফল, ড্রাগন, রামবুটান, অ্যাভোকাডো, চেরি, জুই, বিভিন্ন ধরনের ফল ফুল প্রায় দুই থেকে তিনশো প্রজাতির বৃক্ষের চারা আমার কাছে আছে, দুই থেকে তিনশো চারা।
সুপ্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম সুগন্ধা নার্সারির মালিক, যিনি একজন সফল উদ্যোক্তা, একজন সাংবাদিক, যিনি সাংবাদিক পেশায় ছিলেন, তার পাশাপাশি তিনি একজন উদ্যোক্তা হয়ে এই নার্সারি ব্যবসায় জড়িত রয়েছেন। তিনি জানিয়েছেন সিলেটের বিভিন্ন স্থান থেকে আসলে এখানে এসে যেহেতু এই সুগন্ধা নার্সারির চারাগুলো ভালো, তাই বিভিন্ন স্থান থেকে এসে চারাগুলো নিয়ে যাচ্ছেন। তিনি দেশের বিভিন্ন স্থানেও কুরিয়ার মাধ্যমে চারাগুলো পাঠাচ্ছেন। আপনারা যদি এই ওনার সাথে, উনি নাম্বার দিয়ে দিয়েছেন, যদি আপনাদের চারা নেওয়ার ইচ্ছে হয় আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আসলে আজকে এখানে দেখানোর চেষ্টা করেছি একজন সফল উদ্যোক্তার সফল একটি কার্যক্রম। আমরা বিভিন্ন প্রজাতির বিভিন্ন গাছের চারা এখানে দেখেছি, যে বিভিন্ন ফলের চারা, বিভিন্ন ঔষধীয়, বিভিন্নভাবে আমরা দেখানোর আপনাদেরকে চেষ্টা করেছি। আও আমরা কিছু দেখানোর চেষ্টা করব, আপনারা দেখ সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা যে যদি এই বাগানটি আপনারা দেখেন, এখানে বিশাল একটি প্রকল্প, বিশাল একটি জায়গা জুড়ে এই নার্সারিটি করা হয়েছে। আসলে অনেক বড় এই নার্সারির এরিয়াটি যদি আমরা অনেকক্ষণ দেখাই, আসলে দেখালেও আপনাদের সময়ে আমাদের এই দেখানো শেষ হবে না। এত বড় একটি নার্সারি, যেটি বিশাল এরিয়া জুড়ে এই আমরা আপনাদেরকে চারাগুলো দেখানোর চেষ্টা। এখানে আমের চারা রয়েছে, লেবুর চারা রয়েছে, জাম্বুরা চারা চারা রয়েছে। এই যে আপনার
আমি আমি এখন আপনাদের দেখাচ্ছি যে মালটা কত রস, কত মিষ্টি, কত রসালো। এই দেখেন আমি পারতেছি আপনাদের এখান থেকে, এই আমার গাছ থেকে মালটা পারলাম। হ্যাঁ, এই দেখেন আমি এখন আপনাদের সামনেই এই গাছগুলো মালটাগুলো কাটবো। কত রসালো। এখন নভেম্বর মাস শেষ, তারপরেও এই দেখেন মালটা হলুদ। অনেকে বলে মালটা হলুদ হয় না, এই দেখেন আপনারা কত হলুদ মালটা। এখন আমি কাটতেছি, এই দেখেন কত রসালো, কত মিষ্টি। আসেন দেখেন এখনো রস টকবগে টকবগে করতেছে। কমলার ভিতরটা একটু লালচে লালচে। এটি বাড়ি মালটা এক।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কোনো প্রকার ফরমালিন ছাড়াই সরাসরি গাছে গাছে থেকে কেটে এখানে গাছে থেকে পেড়ে এখানে কেটে আপনাদেরকে দেখানো হচ্ছে, প্লেটে প্লেটে দেখানো হচ্ছে দেশি প্রজাতির মালটা। আপনারা যদি এই মালটার গাছের চারা নিতে চান তাহলে এই সুগন্ধা নার্সারি শাহপরান বাই সুরমাগেট বাইপাস যেটি রয়েছে, বাইপাস বাইপাস সংলগ্নই এই সুগন্ধা নার্সারি, যেটি সিলেটের একটি সুনামধন্য একটি নার্সারি, যিনি একজন সফল উদ্যোক্তা, যিনি অনেক পরিশ্রম করে আজকে এই এখানে সফল হয়েছেন। অনেক এখানে আসলে আমরা অনেক প্রকারের চারা দেখে অনেকটাই মুগ্ধ হয়েছি। আসলে সরাসরি এখানে এই যেইভাবে এই চারা থেকে বিভিন্ন প্রজাতির ফল এখানে গাছে ধরেছে, আমরা সরাসরি আসলে এই ফলগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আমরা যদি পুরো বাগানটা আপনাদেরকে দেখাই, অনেক প্রজাতির চারা, বিভিন্ন ফলের বিভিন্ন ঔষধি গাছ সহ বিভিন্ন কাঠের চারাও রয়েছে বিভিন্ন প্রকারের, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করেছি।
জি, এত খাই আপনারা। ও হুম
ধন্যবাদ। আমাকে আসলে এখানে এক পিস দেওয়া হয়েছে টেস্ট করার জন্য, সরাসরি গাছে থেকে পেড়ে এই
ও পিছিয়ে দেয় না।
হ্যাঁ नहीं
পেড়ে এই ফলটি আমাদেরকে দেওয়া হয়েছে।
নয় ন
আমরা আসলে তার স্বাদ নেব। আপনারাও
নো ইয়ো যাই খাও।
ধন্যবাদ ভাইকে, আসলে খুবই ভালো লাগেছে এই জিনিসটি। প্রকৃতই একটি ফরমালিন ছাড়া আমরা ভালো একটি যে জিনিস খেলাম যা অনেক তৃষ্ণাযুক্ত।
আরে বাজারও মাল হয়ে যায়।
আগে।